আজকের দিনটা ছিল থার্ড আগস্ট, আজকে হচ্ছে রবিবার। এখন সকাল প্রায় ওই সাড়ে আটটার মতন বাজছে। তোজো কিন্তু আজকে সকালে ওই আটটার মধ্যেই ঘুম থেকে উঠে পড়েছিল, তাই তাকে তো ব্রেকফাস্ট করানো হয়ে গিয়েছে। তাই আজকে রান্নাঘরে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আজকে যেহেতু রবিবার, তাই আমার রান্নার দিদি তো আসবে না, সেই জন্য আজকে রান্না বান্না আমিই করব। কালকে রাত্রেই রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে রাজমাটা সিটি দিয়ে নেবো চারটে মতন, দিয়ে সেদ্ধ করে নেব। ততক্ষণ সময় আমি একটু বাইরে বসে একটু চাটা খেয়ে নিলাম। সকালের এই চাটা খাওয়ার পরে তবেই মনে হয় যেন কাজ করার এনার্জিটা ঠিকঠাক পাওয়া গেল। এদিকে রাজমাটা তো সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেটাকে একদম কুচি কুচি করে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে তেল নিয়ে তাতে হচ্ছে ফোড়ন হিসাবে দিয়েছিলাম কয়েক টুকরো এলাচ, আর সেরকম কোনো ফোড়ন দিইনি। তারপরে দিয়েছিলাম এই পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা বেশ একটু ব্রাউন হবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। আর ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলু দিয়েই বানাচ্ছি। আলুটাকেও এই ভাজার মধ্যেই দিয়ে দিলাম। তারপরে নুন, হলুদ আর অল্প একটু মিষ্টি দিয়েছিলাম, যাতে আলুর ভাজাটা বেশ নুনটা ঢোকে, সেই জন্য ভাজার সময়তেই দিয়ে দিয়েছিলাম। তারপরে একটা ছোট সাইজের টমেটো কুচিও দিয়ে দিয়েছিলাম। টমেটোর কিন্তু পেস্ট করিনি, তাহলে পরে গ্রেভিটা ভীষণ গাঢ় হয়ে যায় সেই জন্য। এখানে মশলার মধ্যে আমি নিয়েছিলাম একটা ছোট সাইজের রসুন, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এদিকে দেখো আমার রাজমাটা সেদ্ধ হয়ে গেছে। আর এই রাজমার জলে প্রচুর আয়রন থাকে, যেটা অনেকটা হেলথের জন্য ভালো, এই জন্য জলটা তো আমি নষ্ট করিনি। জল শুদ্ধই রাজমাটা আমি ওই কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ওই জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি রান্নাটা করব, তাহলে মশলার যে একটা র গন্ধ থাকে সেটা সম্পূর্ণ চলে যায়, আর রাজমার মধ্যেও পুরো রসটা ঢোকে, বেশ ভালো লাগে খেতে। এদিকে আমি সাথে বানাবো হচ্ছে পরোটা, তার জন্য আটাও আমার মাখা হয়ে গিয়েছে এই জল শুকানোর সময়টুকুতেই। আর এদিকে দেখো জলটা একদম শুকিয়ে গেছে, আর এরপরে যতটা পরিমাণ জল আমি রাখার ইচ্ছা ততটা পরিমাণ গরম জল মিশিয়ে দেবো। আর আজকে পরোটার আটাটা একটু অন্যরকম করেই মাখছিলাম। এখানে দিয়েছিলাম হচ্ছে ময়াম তো দিয়েছি, কালো জিরে দিয়েছি, একটু চাট মশলা, একটু চিনি, একটু বিট নুন দিয়ে তারপরে ভালো করে মেখে নিয়েছিলাম। আর তারপরে অল্প তেলের মধ্যেই দু পিঠ বেশ ভালোভাবে ভেজে নিলাম। তোজোকে তো রুটি দিয়েছিলাম, ও রুটি খেয়েছে। আর আমার আর উজ্জ্বলের জন্য শুধুমাত্র পরোটাটা বানিয়ে নিচ্ছি। তোজোর তো তাড়াতাড়ি জলখাবার হয়, ওকে এতক্ষণ পর্যন্ত না খাইয়ে তো রাখি না, এখন প্রায় দশটা বাজতে যাচ্ছে। আর এই যে অল্প পরিমাণে গরম জল অ্যাড করে নিয়েছিলাম, এতটুকুই গ্রেভি রাখবো। তারপরে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম, আর একটুখানি ঝালও কিন্তু দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর একটু কাঁচা লঙ্কা বাটাও দিয়েছিলাম। এই খাবারগুলো একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। পরিবেশন করার সময় ওপর থেকে চাট মশলা, একটু লেবু আর পেঁয়াজ কুচি, পরোটা, আর সাথে দিয়েছিলাম ডিম সেদ্ধ। তো আজকে ব্রেকফাস্ট তো এটাই ছিল। মেনুটাও তোমাদের সাথে শেয়ার করলাম, রেসিপিটাও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।